ফাইলের সাথে 50,000 টাকা দিলাম। যারা বিবাহিত তাদের জন্য ভিসা হচ্ছে টুকটাক।
হুম। আচ্ছা।
আমাদের আগে উনি কোনো একটা ভিসা করতে পারেন, উনি আমাদের আগে 20-22টা পারমিট ইস্যু করছে, সবগুলো ফেক। 20টা রিয়েল পারমিটের মধ্যে আমরা 9 জন বা 10 জন ভিসা পাই। ইন্টারভিউ আবার মজার, অনেক মজার একটা।
আচ্ছা, আসসালামু আলাইকুম, hello everyone and welcome to Mr KhanSaheb another new video. আমি মাহবুব আপনাদের সাথে আছি পোল্যান্ড থেকে। তো সাব্বির ভাই পোল্যান্ডে আরো 2 দিন আগে আসছেন রোমানিয়া থেকে আর কি। তো ওনার রোমানিয়া ইউরোপে আসার যে স্ট্রাগল এবং কি যে গল্প, সেই গল্প মানে অনেক এজেন্সি, একটা এজেন্সির মাধ্যমে অনেক মানে প্রতারণার শিকার হয়েছে আর কি। তো এরকম একটা গল্প 20 মিনিট আর গত পূর্ববর্তী একটা ভিডিওতে শেয়ার করেছে আর কি, মানে ইউরোপ মানে স্বপ্ন শুরু হওয়ার আগ পর্যন্ত আর কি কত স্ট্রাগল করছে, কত প্রতারণার শিকার হয়েছে আর কি। তো এই ভিডিওটা থাকছে যে রোমানিয়াতে কিভাবে আসছেন, কত টাকা কস্টিং, কত মানে সময় প্রসেসিং, কি কাজ, কি কাজের উপর ভিত্তি করে কি স্বপ্ন দেখা হয়েছে, তারপর লোক কোথায় মানে কিভাবে মানে তার তিনি প্রসেসটা করেছেন, এই যাবতীয় সবকিছু বিস্তারিত এই ভিডিওতে শেয়ার করবো সাব্বির ভাইকে নিয়ে। তো ভাই ভিউয়ার্স, ভিডিওটা শেয়ার করে দেবেন। আর হ্যাঁ, আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে এরকম নতুন নতুন ইম্পর্টেন্ট ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তো সাব্বির ভাই, গত ভিডিওতে যেখানে শেষ করছিলেন এরপর থেকে শুরু করেন আর কি।
তারপর হ্যাঁ, ড্যামরার এজেন্সি আমি দেখি।
ড্যামরার এজেন্সি থেকে আপনার যে
তো আসলে আমার কাছে তো তখন পর্যাপ্ত পরিমাণ টাকা ছিল না, তো 7 লক্ষ টাকা দেখলাম ওনার লাগবে।
হুম হুম আচ্ছা,
তো আমি আমার আসলে 2023 সালে, না না 2023 সালে না, 2022-এ, যেহেতু আমি 2023-এ 24-এ এটা না সরি 23-এ, ঠিক আছে 23-এ, যেহেতু আমার ভিসা হয়েছে 24-এ।
এটা কি 2023 সালে? ওকে ওকে, 2023, হ্যাঁ। হুম হুম
তো আসলে আমার কিছু এই জার্নিটার মধ্যে আমি কিছু মানুষ পাইছি যাদের আসলে কৃতজ্ঞতা বোধ যদি আমি যত কিছুই বলি এটা আসলে কম হবে।
হুম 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 হুম
আমার কিছু বড় ভাই আছে যারা আসলে মানে ফিনান্সিয়াল আমার অনেক সাপোর্ট দিছে।
ওকে, হুম হুম
তো আমি এক বড় ভাইরে আমি বলি যে ভাই আমি তো বিদেশ যেতে চাইতেছি, আমার তো এই কাছে এই টাকা আছে। উনি আমার জাস্ট এটা বলছে, উনি সৌদি প্রবাসী, নাম হচ্ছে আলামিন ভাই।
আচ্ছা, ওকে,
যদি উনি দেখে ভিডিওটা, আমি ভাই কখনো বলি নাই সরাসরি আপনারা ধন্যবাদ, অনেক বেশি ধন্যবাদ।
হুম হুম
আসলে কারো মাধ্যমে আল্লাহ কারো রিজিকের একটা সন্ধান করে।
হুম, হ্যাঁ, স্বপ্ন পূরণ হয়, হ্যাঁ।
আরো কিছু ভাই আছে যেমন আমির হোসেন ভাই, উনি সিঙ্গাপুর প্রবাসী, আমার বড় কাকা, মানে এদের মাধ্যমে আসলে আমার ফিনান্সিয়াল এই জার্নিটা সঠিক ই হয়েছে।
হুম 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 আচ্ছা, স্বপ্নগুলো পূরণ হওয়া আর কি।
পরে কি হলো, আমি নিয়তকে ওনার ভাই, আমি আলামিন ভাইরে ফোন দিছি, তখন আমির হোসেন ভাইকে ফোন দেওয়া হয় নাই, আমার কাকাকেও বলা হয় নাই, আপন কাকারে।
আচ্ছা, হুম হুম
তো আলামিন ভাইকে আমি বলছি যে আলামিন ভাই আমার তো এরকম এরকম বিদেশ যাওয়ার প্ল্যান, এখন কি করে? তো উনি আমার বলছে যে তুমি প্রসেস করো, আমার কত লাগবে বা আমার কত দিতে হবে আমার জানা, আমি দিয়ে দিব ইনশাল্লাহ।
হুম হুম বুঝতে পারছি।
আমার চিন্তা ছিল ভিসা হওয়ার পরে তাদের কাছ থেকে আমি হয়তো টাকা নিব, কারণ যে টাকাটা আমার কাছে আছে এই টাকাটা যদি সঠিক এজেন্ট হয় তাহলে আমি ইন্ডিয়া পর্যন্ত ঘুরে আসতে পারবো।
আচ্ছা, পরে হুম হুম ওকে, হ্যাঁ বুঝতে পারবো, হ্যাঁ।
তো যাই করা আমি গেলাম, অফিসে গেলাম। অফিসে যাওয়ার পরে ফাইলের সাথে 50,000 টাকা দিলাম। আমার কার্যক্রম শুরু হলো, স্টার্ট হলো।
হুম হুম।
তো এই যে ওনার সাথে আমার যে বর্তমান এজেন্ট, রোমানিয়া আসার যে এজেন্ট, ওনার সাথে আমার প্রায় 1 বছরের একটা জার্নি।
আচ্ছা।
তো এই জার্নিতে ওনাকে আমি সঠিক হিসেবে পাই নাই, সঠিক হিসেবে পাই নাই, অনেক উত্থান পতন গেছে বা এরকম আমি হয়েছে যে এইবারই শেষ, মানে আমি এইবারকের মতনই, মানে কারণ উনি আমাদের আগে যে পারমিট গুলো ইস্যু করে, কারণ ওনার কোনো সফলতা ছিল না, মানে আমাদের আগে উনি কোনো একটা ভিসা করতে পারে নাই, পারমিট ইস্যু করছে অনেকগুলো কিন্তু ভিসা করতে পারে না।
আচ্ছা। হুম হুম। হুম হুম। হুম। আচ্ছা। আহা। হুম। ইচ্ছা করতে পারে নাই, ওকে।
তো উনি আমাদের আগে 20-22টা পারমিট ইস্যু করছে, সবগুলো ফেক, কিছুদিন পর জানতে পারি সবগুলো ফেক।
হুম হুম। ফেক।
তখন তো একটা এজেন্ট 20-22টা ফাইল যদি ফেক নিয়ে দেয়, ওদের কাছ থেকে 2 লক্ষ 3 লক্ষ টাকা নিছে, এর মধ্যে উনি রাশিয়া চলে যায়।
হুম
তো আমরা সবাই ভাবছি যে উনি চলে যাবে, উনি বাইকে গেছে, এই সেই, মানে একটা টোটালি আবার একটা গর্তের মধ্যে পড়ে গেছে, এরকম একটা ভাবনা।
হুম হুম। হুম হুম। ইয়ে ফিরে গেছে।
তো এর মধ্যে কিছুদিন পরে জানতে পারি আমাদের যে 40টা পারমিট ইস্যু হয়েছে আমাদের সাথে, এর মধ্যে 20টা পারমিট ফেক।
আচ্ছা, ফেক। হুম
আমাদের পারমিটটা সঠিক, অনেক যাচাই বাছাইয়ের পর জানতে পারি, কিন্তু আরো 20টা পারমিট ফেক।
হুম।
কিন্তু উনি যে অ্যাকচুয়ালি আমাদের ইন্ডিয়া পর্যন্ত নিতে পারবে এই আশাটা ছিল না।
হুম
তো আল্লাহর কাছে হাজার শুকরিয়া, এবং উনিও আসলে এইটুকু উনি ক্রেডিট পাইতে পারে, উনি যত কিছু হোক উনি ধৈর্য ধরে আমাদেরকে নিচে ইন্ডিয়াতে কার্যক্রমটা করছে।
হুম হুম। কাজগুলো করছে আর কি কথা।
এবং ইন্ডিয়াতে যাওয়ার পরে আমরা মোটামুটি তখন ভিসার ইস্যু খুবই খারাপ, আমি সংক্ষেপ করে বলতেছি যেহেতু ভিডিওটা লম্বা হয়ে যাবে।
হুম হুম। হ্যাঁ হ্যাঁ, সেটাই, হ্যাঁ।
তো ভিসার ইস্যু খুবই খারাপ, ভিসার ইস্যু খারাপ। আল্লাহর রহমতে আমরা যারা রিয়েল পারমিট ছিলাম 20 জন, আমরা মিক ডেলিভারি রোমানিয়াতে আমরা একটা ডেলিভারি কোম্পানির পারমিট পাই।
হুম হুম। ওকে।
তো ওই 20টা রিয়েল পারমিটের মধ্যে আমরা 9 জন বা 10 জন ভিসা পাই আল্লাহর রহমতে।
ওকে।
আল্লাহর অশেষ রহমতে পারমিট আসে 7 মাসে, 7 মাস 6 মাসে, 6 মাস 7 মাসে।
আপনার পারমিট গুলো কতদিনে আসে? 7 মাসে, মানে জমা দেওয়ার পরের থেকে 7 মাসে আর কি। ওকে।
কিন্তু পরবর্তী বিভিন্ন প্রতিকূলতার কারণে এটা প্রায় 12 মাসের উপরে জায়গা।
হুম। আরো আচ্ছা, পুরো ভিসা প্রসেসিং পুরো সব পুরোটা মিলে শুধু, আচ্ছা, ওকে।
কারণ হলো হ্যাঁ, না না শুধু ইন্ডিয়া পর্যন্ত যাইতে, ইন্ডিয়া পর্যন্ত যাইতে
হুম হুম। তো আপনার ইজি এজেন্সির সাথে কি ধরনের কিভাবে কন্টাক্ট হয়েছিল?
কন্ট্রাক্ট হয়েছিল যে টোটাল কস্ট হচ্ছে 7 লাখ ফ্লাইট সহ, কিন্তু ভিসা পাওয়ার পরে উনি এটার মধ্যে গরিমেশি করে, গরিমেশিটা করে এই কারণে ওনাকে কি জন্য আমি খারাপ হিসেবে এখন দৃষ্টিকোণ থেকে বলি, উনি ভিসা হওয়ার পরে যেহেতু সেনজেন হয়ে গেছে, তো সেনজেন হয়ে যাওয়ার কারণে উনি 1 লক্ষ টাকা দাবি করছে যে 1 লক্ষ টাকা বেশি দিতে হবে।
কত টাকা কস্টিং টোটাল ফ্লাইট সহ? ওকে, ফ্লাইট সহ। ওকে। আচ্ছা, ওকে। আচ্ছা, ওকে। আচ্ছা, আরো বেশি দেওয়ার জন্য।
তো আমরা দিছি, ভিসা পাইছি 1 লাখ টাকা দিছি।
হুম হুম। যেহেতু ভিসা পেয়ে গেছে দিতে সমস্যা নাই, ওকে ফাইন।
কিন্তু এর মধ্যে আবার কাহিনী হচ্ছে ওনাকে আবার বলতেছে যে 1000 ইউরো দিয়ে যেতে সিকিউরিটি মানি, যে এখানে আমরা থাকবো।
হুম হুম। ও, তো আপনার এই যে কোম্পানির আরে এজেন্সির সাথে এরকম ডিল ছিল যে আপনার ফুড ডেলিভারি কোম্পানিতে যাচ্ছেন, স্যালারি কেমন ছিল?
হ্যাঁ, স্যালারি বলতে আমরা অ্যাকচুয়ালি স্যালারি ছিল বলতে আমরা জমা দিয়েছি 3000 লেই বেতনে, 3000 লেই বেতনে পার মানে হ্যাঁ 3000 লেই থাকা মালিকের এই শর্ত সাপেক্ষে জমা দেওয়া।
ওকে। পারমিটে ইস্যু লেখা ছিল আর কি। হুম। এরকম। ওকে।
কিন্তু এই যে 1 লক্ষ টাকা নিতেছে এই সিকিউরিটি মানি, এটা পরে আমি রোমানিতে এসে বসের সাথে আমার খুবই ভালো কমিউনিকেশন আমাদের সবার, তো বস এটা জানেই না, এই সিকিউরিটি মানি টাকাটা টোটালি
হুম। ওকে। হুম হুম।
এজেন্সি নিয়ে নিচ্ছেন।
এজেন্সিরা এবং এখানে লোকাল রোমানিয়াতে যে লোকাল এজেন্সি ছিল যার মাধ্যমে পারমিট ইস্যু হয়েছে, ওরা মিলে মিশে খাইছে আর কি।
আচ্ছা, জানেন, হ্যাঁ, ওকে। হুম হুম। ও, যেটা আপনি সিকিউরিটি মানি হিসাবে 8 লক্ষ টাকা দেওয়ার পরও যেটা দিছিলেন, হ্যাঁ সিকিউরিটি মানি, তো ওটা কি খেয়ে ফেলছে নাকি এটা দিছিল নাকি এখনো পর্যন্ত দেন নাই?
আরো 1 লক্ষ টাকা যেতেছে সিকিউরিটি মানি। তো এটা এটা আমরা দিচ্ছি, কিন্তু এখন পর্যন্ত রিটার্ন পাই নাই।
আচ্ছা, তাহলে তো শেষ, তাহলে ধরতে গেলে।
না, এটা প্রসেস চলতেছে যে দিবে।
ও আচ্ছা, ওকে।
তো এর মধ্যে আমরা তো প্রায় ফ্লাইট করছি বিভিন্ন কোম্পানি মিলে, আমরা মিগে আসছি 10 জন, কৃষিকাজে আসছে 10 জন ওই এজেন্টেরই।
হুম হুম। আচ্ছা।
তো মোটামুটি মিলে প্রায় 30-35 জনের ফ্লাইট হয়েছে কিছুদিন আগ পিছনে।
হুম হুম। হুম হুম।
তো সবাই আসলে ইটালি চলে গেছে গেম দেয়, ওদের কোম্পানিগুলো ভালো ছিল না, তো ওদের সিকিউরিটি মেয়েটা অটোমেটিক্যালি ওরা শর্ত সাপেক্ষে খেয়ে ফেলছে।
ওকে, আচ্ছা, বুঝতে পারছি। হ্যাঁ, আপনি খেয়ে ফেলছে আর কি, হ্যাঁ তা তো অবশ্যই।
আমার এজেন্ট ভাবছিল যে আমরা হয়তো বা রোমানিয়াতে থাকবো না, কিন্তু আল্লাহর অশেষ রহমত আমাদের বসটা অনেক ভালো, বসটা খুবই ভালো, এবং আমরা কমিশনে কাজ করতাম, এবং আমরা কমিশনে কাজ করার পরও মোটামুটি একটা ভালো অ্যামাউন্ট, যেটা রোমানিয়াতে কল্পনা করা যায় না।
বাইকে যাবেন আর কি, আচ্ছা বুঝতে পারছি। আচ্ছা। হুম হুম। হুম হুম। আচ্ছা, ঠিক আছে, সমস্যাটা আমরা মানে ইউরোপে আসার পরের যেই কাহিনীগুলো বা যে গল্পগুলো, এগুলো একটা ভিডিওতে শেয়ার করবো, মানে আমরা ভিসা প্রসেস পর্যন্ত থাকি আর কি এখানে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তো আপনার এই যে ভিসা মানে এজেন্সির সাথে যে কন্ট্যাক্ট হয়েছিল, তো আপনার ধাপে ধাপে টাকাগুলো কি প্রথমে যে 50,000 টাকা দিয়েছিলেন, দেওয়ার পরে কি শেষ, এরপর ভিসা হওয়ার পরে বাকি টাকা?
না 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 না, পরে পারমিট আসার পরে দিছি 1.5 লক্ষ টাকা, 1.5 লক্ষ টাকা দিছি, টোটাল 2 লক্ষ টাকা।
আচ্ছা, ওকে। হুম হুম।
পরে অ্যাপয়েন্টমেন্ট দীর্ঘদিন পরে আসছে, পারমিট পাওয়ার পর অনেক পরে উনি অনলাইন করছে।
তারপরে অ্যাপয়েন্টমেন্ট আসছিল কতদিন পরে? আচ্ছা, ওকে।
পারমিট পাওয়ার পর তো 6 মাসের মধ্যে অনলাইন করতে হয়, কিন্তু উনি প্রায় 4 মাস পরে অনলাইন করছে আমাদেরটা।
অনলাইন করতে হয়। ওকে। হুম হুম।
তো মোটামুটি এই 12 থেকে 13 মাস পরে আমরা অ্যাপয়েন্টমেন্ট ডেট পাইছি।
ওকে, মানে টোটাল আপনি ইয়াটা পরে মানে পারমিট সহ একদম অ্যাপয়েন্টমেন্ট সহ একসাথে, হ্যাঁ 12 মাস পরে যে আপনি ইন্ডিয়াতে গেছেন আর কি।
এক মাস মানে 12 মাস পরে গিয়ে মোটামুটি ইন্ডিয়াতে আমি দাঁড়াইছি, ইন্ডিয়াতে দাঁড়াইছি।
ওকে, ফাইন। তারপরে ইন্ডিয়াতে যাওয়ার পরে ওখানে গিয়ে কস্টিং যা যা এগুলো তো সব নিজের, এগুলো সব নিজের।
এটা সব নিজের, এবং ওইখানে আমরা সব নিজস্ব ভাবে খরচ করছি, নিজস্ব ভাবে ওইখানে আমরা ছিলাম।
ওকে।
আমি একটু আগে চলে গেছিলাম, তখন রোজার মাস ছিল।
হুম হুম। হুম
আমরা যারা ফাইল জমা দিয়েছি সবাই আমরা, হ্যাঁ ইন্টারভিউ আবার মজার, অনেক মজার একটা কোইন্সিডেন্স আছে, ঘটনা আছে।
হুম। তারপর আপনার ওখানে কি ইন্টারভিউ হয়েছিল নাকি? আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, সংক্ষিপ্ত আকারে যদি ইন্টারভিউ বিষয়টা।
ইন্টারভিউটা হচ্ছে তখন ভিসা রেশিও খুবই খারাপ, এবং যারা বিবাহিত, যাদের পূর্ববর্তী বিদেশ করার অভিজ্ঞতা, তাদের জন্য ভিসা হচ্ছে টুকটাক।
ওকে। হুম। আচ্ছা, যারা সিঙ্গেল, হ্যাঁ হ্যাঁ, যারা সিঙ্গেল থাকার মনে করে তারা তো যায় ভাইয়া যাবো এরকম টাইপের কিছু একটা, হ্যাঁ।
আর আমার তো ওই ধরনের অভিজ্ঞতা নাই, আর আমি আনমেরিড, হ্যাঁ জায়গা পেয়ে যাবে এরকম একটা ইস্যু। তো এর মধ্যে 6 নাম্বার একটা কাউন্টার আছে, ওই 6 নাম্বার কাউন্টারে ভিসা হয় না বললেই চলে, মানে সবাই খালি ভয় পায় যে 6 ভিসা হয় না, 6 ভিসা হয় না।
হুম হুম। ছয়, হ্যাঁ হ্যাঁ, ওকে।
তো কি করবো, আল্লাহর কাছে চাইছি তা যদি নামাজ পড়া। তো
তো পরে ওখানে যাওয়ার পরে ইন্টারভিউতে কোনো কি জিজ্ঞেস করছিল?
ইন্টারভিউতে অনেক প্রশ্ন করছে আমার প্রায় কেন যাবি, কেন যেতেছ, মানে এভরিথিং।
আচ্ছা।
আর আমার যে ভাই ব্রাদাররা ভিসা পাইছে, যার বর্তমানে এখনো রোমানিয়াতে আছে, তাদেরকে আসলে বেসিক কয়টা প্রশ্ন করছে, এবং বেসিক কোশ্চেন করছে পরে এরা ভিসা পেয়ে ফেলছে।
হুম হুম। হুম হুম। আচ্ছা। ও, মানে ধরতে গেলে এরকমটা দেখা যায় যারা সিঙ্গেল তাদেরকে একটু পেশায় বা এরকম টাইপের বেশি, এরকম টাইপের।
না না, অ্যাকচুয়ালি অন্য যে কাউন্টার গুলো, ওই কাউন্টার গুলোতে পেছাই না।
হুম। ও আচ্ছা।
আর 6 নম্বরে বলে, আমি 6 নম্বরে গিয়ে আসলে 6 নম্বরে না, যেখানে বাঘের ওইখানে রাত্রি হয়, তো 6-এর অর্ডার আছে, দিন শেষে আমি গিয়ে 6-এর মধ্যে গিয়ে পড়ছি।
ও, আপনি 6 নম্বরে পড়ছিলেন আর কি, ও বুঝতে পারছি, তো ওইখানে বেশি পেশায়। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, 6 নম্বরে পড়ছে, আচ্ছা।
তো 6-এর মধ্যে আমার অনেক পেঁচ আছে। তো শেষে গিয়ে আমার বলতেছে তুই যদি রোমানিয়া চলে যা, এবং আমি বুঝতে পারতেছিলাম যে আমার কোশ্চেন হয় স্যাটিসফাইড, কিন্তু একটা জায়গায় গিয়ে আমি ও আমার জিজ্ঞেস করতে কি মেরিট কিনা, তো আমি বলছি যে না, আমি স্ট্রেট ফরওয়ার্ড বলছি যে না, আমি মেরিড না।
আচ্ছা, হ্যাঁ। আচ্ছা। হুম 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 হুম।
তুই বলতেছে সবাই তো আসলে তো সবাই গিয়ে শুধু অবিবাহিত যারা ওরাও গিয়ে অবিবাহিত বলতো।
আচ্ছা, হ্যাঁ, আনমেরিড, হ্যাঁ বুঝছি, তাহলে বিবাহিত, হ্যাঁ হ্যাঁ, রাইট।
তো আমারে বলতেছে তুই are you seriously are you not married?
hmm hmm হুম হুম hmm hmm
তো আমি বলছি no, I am unmarried. পরে বলতেছে যে তুই বিবাহ কর, এখন তোর তো বয়স প্রায় 28, তো তুই বিবাহ কেন করিস নাই?
হুম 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 হুম
তো আমি বলছি যে আমার ফিনান্সিয়াল প্রবলেম, এই জন্য আমি বিদেশ যেতেছি, বিদেশ থেকে আইসা পরে আমি বিবাহ করবো।
হুম হুম হুম, বুঝতে পারছি।
তো মোটামুটি ততটুকু পর্যন্ত স্যাটিসফাইড, মানে ওর বডি ল্যাঙ্গুয়েজে
হুম হুম। তো পরে আপনার জমা দেওয়ার পরে তারপর কতদিন সময় লাগছিল মানে ভিসাটা হাতে আসতে আর কি?
ভিসা আমি পেয়ে গেছি 10-12 দিনের মধ্যে আমি রেজাল্ট পেয়ে গেছি, পজিটিভ আসছে আমার।
আচ্ছা, কয়দিনের মাথায়? ওকে, 10 দিন 12 দিনের মাথায়, ওকে। ওকে, তারপর ভিসা আপনি কালেক্ট করছিলেন নাকি ওরা এজেন্সিরা কালেক্ট করছেন?
না, ওইখানে একটা ইন্ডিয়ান এজেন্ট আছে, ওনার মাধ্যমে কালেক্ট করছে।
ওরা কালেক্ট করছে, ওকে।
হ্যাঁ,
তারপরে আপনারা বাংলাদেশে আসেন, আসার পরে আবার বাকি টাকাগুলো পেমেন্ট করেন।
বাংলাদেশ পেমেন্ট করি, ম্যান পাওয়ার করি। ম্যান পাওয়ার নিয়ে তো অনেক একটু ঝামেলা ছিল বাংলাদেশে।
হুম
তো মোটামুটি ভিসা 2-2.5-3 মাসের মধ্যে আমরা ফ্লাইট করে ফেলি, রোমানিয়াতে ফ্লাইট করে ফেলি।
হুম। ফ্লাইট করে, আচ্ছা। তো আপনার ফ্লাইট সবাই একসাথে ছিল নাকি আপনারা সিঙ্গেল সিঙ্গেল এরকম ফ্লাইট দিয়েছিল, এরকম টাইপের কিছু?
না না, আমরা একসাথে 7 জন ফ্লাইট করছি, 7 জন।
কয়জন? ওকে, তারপর আপনার ইন্ডিয়া থেকে, আরে সরি, ইয়াতে রোমানিয়াতে গিয়ে যাওয়ার পরে রিসিভ করছিল কোম্পানি নাকি নিজেরা নিজেরা বাড়িতে?
হ্যাঁ, কোম্পানি রিসিভ করছে। আমাদের কোম্পানি ভালো, কোম্পানি নিয়ে কোনো ক্লেম আসলে আমরা যে কোম্পানিতে রোমানিতে আসছি ভালো স্যালারি, বস ভালো, এভরিথিং ভালো, মানে উনি এবং খুবই ভালো।
আচ্ছা। ও, হুম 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 হুম।
আসলে আমাদের কোম্পানি না কোনো ক্লিয়ার, ইভেন আমরা যেই বেতনে ফাইল জমা দিছি, অ্যাকচুয়ালি আমরা ফাইল জমা দিছি বেতনে, কিন্তু আমরা কাজ করছি কমিশনে।
আচ্ছা। হুম হুম হুম।
তো কমিশনে কাজ করার কারণে আমরা যেই আসলে রোমানিতে মানুষ এই টাকা কল্পনা করতে পারবে না, আলহামদুলিল্লাহ এই ডেলিভারি লাইনে যতটুকু আয় আর্ন করা যায়।
ও, বুঝতে পারছি। রাইট রাইট, হ্যাঁ। হুম। তো যাই হোক দর্শক, মানে বাইরের কাছ থেকে মানে বাংলাদেশ থেকে রোমানিয়া আসার ভিসা পলিসির মানে যত টোটাল মানে মনে হলো যা জানা দরকার এবং আপনাদেরকে জানানো দরকার, এই বিষয়গুলো আপনাদের সাথে শেয়ার করেছি। তো পরবর্তী পার্টে থাকতেছে রোমানিয়াতে ঢোকার পরে তারপর ওখানে লাইফটা কেমন ছিল, রোমানিয়ার অবস্থা, ওখানকার কাজ, ডকুমেন্টস, স্যালারি, হ্যাঁ, তারপর কোম্পানি, যাবতীয় সব কিছু নিয়ে পরবর্তী পার্টটাতে থাকতেছে আর কি। তারপরে একটা পার্টে থাকবে যে রোমানিয়া থেকে কেন পোল্যান্ডে চলে আসছে আর কি, এরকম টাইপের। তো যারা এই পর্যন্ত দেখছেন অবশ্যই কমেন্টে জানাবেন এবং কি দেখা হচ্ছে পরবর্তী পার্টে। ভিডিওটা এখানে শেষ হচ্ছে। আল্লাহ হাফেজ।